তুই খোল, আমি
31st celebrate করতে যাচ্ছি পার্কে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে আমরা 31st celebrate করতে যাচ্ছি পার্কে। আমার বোন এসেছে, বোনের হাজব্যান্ড, ছেলে মেয়ে এসেছে। ওরা এক বছর পর পরে আসে। সঙ্গে এসেছে আমার মামাতো বোন। এর আগে তোমাদেরকে যে বলেছি পিঠা বানাতে পারে খুব সুন্দর, সেই দিদিও এসেছে তার এক নাতি সঙ্গে করে, আর আমাদের জন্য অনেক পিঠা বানিয়ে এনেছে। তো পিঠাটা আমরা ঘুরে এসে খাবো। তো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি। তো বেশ ভালো লাগছে। আমরা পরিবারের সবাই মিলে, মার বাড়ির মা, ভাই বোন, ভাই বোন, বোনের হাজব্যান্ড, ছেলে মেয়ে, মানে আমার ছেলে মেয়ে, আমরা সবাই মিলে মাকে সঙ্গে করে আমরা যাচ্ছি। আর আজকের এই বেড়ানোর উদ্দেশ্যটা এবং উদ্যোগটা কিন্তু আমার বোনের হাজব্যান্ড এবং বোন নিয়েছে। তো যাই হোক, আমরা গাড়ি নিতে চেয়েছিলাম, তো বোনের হাজব্যান্ড বললো গাড়ি নেই, কিন্তু বাচ্চারা অনেকে বমি করে, তারা গাড়িতে উঠবে না। পরে আমরা অটো নিয়ে আমরা স্ট্যান্ডে যাব, সেখান থেকে সিএনজি রিজার্ভ করা হয়েছে, আমরা সিএনজি নিয়ে যাব। তো আমরা একটু স্ট্যান্ডে দাঁড়িয়েছে, খাবারগুলো অর্ডার করা হয়েছে। তো আমার ভাই, হাজব্যান্ড, দাদা সবাই, দাদাবাবু সবাই মিলে খাবারগুলো সেখান থেকে আনতে গিয়েছে। আমরা স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি আর বেশ আনন্দই লাগছে যে আমরা বেড়াতে যাচ্ছি, খুবই ভালো লাগছে। তো বিরিয়ানি অর্ডার করা কথা ছিল, পরে ওটা বাতিল করা হয়েছে। বাচ্চারা সবাই ফাস্টফুডের দিকেই বেশি উদ্যোগী খাবার জন্য। তো যাই হোক, সর্বশেষে আমার বোনের হাজব্যান্ড ফাস্টফুডের অর্ডার করেছে। তো আমরা পিৎজা, এগ বয়েল, তারপর মনে করো বাটার, একটা করে ডিম, কেক, এরকম সব ফাস্টফুডগুলো আমাদেরকে সব দিয়েছে। বাচ্চাদের জন্য এটাই অর্ডার করা হলো, সবাই মিলে সেটাই খাওয়া হবে। আর বিরিয়ানি খেয়ে হাঁটা, যেহেতু এই জায়গাটা কিন্তু অনেক বড়, তো আমরা চলে এসেছি। দেখো একটু একটু করে তোমাদেরকে সবই দেখাবো, তার জন্য কিন্তু আর পাশে থাকতে হবে। একবারে সবটা দেখানো হয়তো সম্ভব হবে না।
নমস্কার বন্ধুরা, আমরা 31st celebrate করতে এসেছি এই পার্কে, লালপুর পার্কে।
তো আমরা দেখো গেটে ঢুকছি, টিকিট কাউন্টার থেকে টিকিট কাটা হয়ে গিয়েছে, আমরা একটু একটু করে সামনে এগিয়ে চলেছি। তো বন্ধুরা, অনেকটা সময় লাগবে, তোমাদেরকে একবারে সবটা তো দেখাতে পারবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য তোমাদেরকে কিন্তু আমার পাশে থাকতে হবে। আমি একটু একটু করে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, তার জন্য আমার পাশে থাকবে এবং আমার ভিডিওগুলো দেখবে। আমি তোমাদেরকে একটু একটু করে সব কিছুই শেয়ার করব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবে। আমরা এখানে কতটা আনন্দ করছি অবশ্যই তোমাদেরকে দেখাবো।